নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। জীবনের সমস্যা যখন বেড়ে যায়, kharap somoy যখন চলতেই থাকে, তখন তোমরা এই প্রতিকারগুলো একবার চেষ্টা করে দেখতে পারো। প্রথম হচ্ছে নিজের ইষ্ট দেবতার আশ্রয় থাকো, প্রতিদিন নিয়ম করে পূজা অর্চনা করো। দ্বিতীয় হচ্ছে উদীয়মান সূর্যকে জল দান করো। উদীয়মান সূর্য মানে হচ্ছে যখন সূর্য উঠবে, যে লাল হয়ে থাকে ওঠার পরেই, সেই সময় যদি পারো সূর্যকে জল দান করবে। ওই সময় জল দেওয়াটা খুব লাভজনক হয়। সূর্যদেবকে খুশি করতে লাল রঙের পোশাক পরতে পারো। যদি ছেলে হও পকেটে একটা লাল রঙের রুমাল রাখতে পারো, আর মেয়েরা পার্সের মধ্যে একটা লাল রঙের রুমাল রাখতে পারো। এতে আর্থিক লাভ হয়। নদীতে বা পুকুরে গুড় প্রবাহিত করবে। রবিবার থেকে শুরু করে মাছকে খাবার খাওয়াবে। এতে খুব তাড়াতাড়ি রোজগার করা শুরু হবে। প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠবে, উঠে আগে বিছানায় বসবে, বসে নিজের হাতের তালুটা এইভাবে দেখবে, তারপর হাতের তালু দুটো এইভাবে ঘষবে, এইভাবে ঘষে এইভাবে মুখের মধ্যে দেবে, এইভাবে তিনবার করবে। তারপরে ইষ্ট দেবতার নাম, যে যে ইষ্ট দেবতার পুজো করো সেই সেই ইষ্ট দেবতার নাম হাতের মধ্যে এরকম করে লিখবে। তারপরে বিছানার থেকে যখন নামবে তখন আগে মাটিতে ডান পাটা ফেলবে, তারপরে বিছানার থেকে নামবে। দুর্ভাগ্য দূর করার জন্য বা ভালো সময় আনার জন্য বৃহস্পতিবার দিনকে নিরামিষ খাবে এবং লক্ষ্মী দেবীর পূজা করবে। এছাড়া বৃহস্পতিবারের দিন হলুদ বস্ত্র পরিধান করবে এবং স্নানের জলে সামান্য একটু হলুদ মিশিয়ে সেই জল দিয়ে স্নান করবে। মানুষের সৌভাগ্য এতে তাড়াতাড়ি ফিরতে শুরু করে। পারলে প্রতিদিন অশ্বত্থ গাছে জল দেবে, মন্দিরে হলুদ জিনিস দান করবে এবং বাগানে হলুদ ফুল গাছের চারা লাগাবে। শনিবার নতুন কোনো জিনিস কেনার থেকে বিরত থাকো। এছাড়া ধারালো কোনো জিনিস শনিবার দিন কিনবে না, লোহার কোনো জিনিস শনিবার দিন কিনবে না। শনিদেবকে তেল নিবেদন করো। পারলে শনিবার পিঁপড়েকে চিনি মেশানো আটা খাওয়াও, এতে সৌভাগ্য ফিরবে। কমপক্ষে 60 দিন যদি পারো কপালে জাফরান বা চন্দনের সুগন্ধিযুক্ত তিলক লাগাতে পারো, তাহলে তোমাদের ভাগ্য জাগ্রত হবে।
শুক্রবারের দিন দই খেতে হয়, শুক্রবার সকালে দই খাওয়া উচিত। কোনো কাজে যখন বাড়ির থেকে বেরোবে বা অফিসে বেরোবে তখন অন্তত ভগবানের সাথে দেখা করে একবার নমস্কার করে তারপর বাড়ির থেকে বেরোবে এবং যখন ফিরবে তখন বাড়ি ফিরে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে তারপরে ভগবানের সাথে একবার দেখা করবে। কারণ বাড়ির প্রতিটা সদস্যর যেরকম তোমাদের জন্য অপেক্ষা করে, ভগবানও কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করে। সেই জন্য বাড়ি ফিরে অন্তত ভগবানের সাথে একবার দেখা করা উচিত। চেষ্টা করবে ঠাকুর ঘর সবসময় বাড়ির ঈশান কোণে করতে এবং ভগবানকে বাড়ির ঈশান কোণে বসাতে। বাড়ির ঈশান কোণ সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং বাড়িতে প্রতিদিন কর্পূর জ্বালাবে। বাড়িতে যেসব সদস্য আছে, বাবা, মা, দাদা, বৌদি, বোন যেই আছে, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখবে এবং প্রত্যেককে সম্মান করবে। পশু পাখিদের নিয়মিত খেতে দাও। বাড়ির আশেপাশে কুকুর, বেড়াল, পশু পাখি যারা আছে এরা কিন্তু সবসময় মানুষের ভরসাতেই কিন্তু এরা বাঁচে, এদেরকে খেতে দেওয়া উচিত। তোমার দেয়া খাবার যত বেশি এরা খাবে তোমাদের অগ্রগতি কিন্তু তত তাড়াতাড়ি হবে। এদের জন্য জলের ব্যবস্থাও করবে। প্রত্যেক সোমবার ঘি মধু দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করাবে। তারপর যে যেরমভাবে পুজো করো সে সেরকমভাবে পুজো করবে। চন্দ্রদেবকে খুশি করতে সোমবার দিনকে ক্ষীর খাও এবং সাদা বস্ত্র পরিধান করো। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করো। পারলে প্রতিদিন গরুকে রুটি খাওয়াবে। সব সময় দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাবে, এতে স্বাস্থ্য এবং আয়ু দুটোই ভালো থাকবে, আয়ু বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে। এইসব নিয়মগুলো অবশ্যই মেনে চলবে। ছোট ছোট এইসব নিয়মগুলো মানলে যদি জীবনে উন্নতি হয়, আর্থিক পরিস্থিতি যদি ভালো হয়, কোনো অসুবিধা নেই, এইসবগুলো মানতেই পারো। এইসব নিয়মগুলো মানলে সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। সবশেষে একটা কথাই বলবো, নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, Bangalir Dharmo চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।